এই তুমি পার্সেল গোছাচ্ছ ভালো কথা, পার্সেল গোছানো বাদ দিয়ে এখন আবার কি বস্তা নিয়ে ধরছো কেন?
আরে এই যে দেখেন, এগুলো আর মাত্র এই কয়েকটা আছে, তারপরে আরো এরকম কয়েকটা আছে ড্রেস, মানে যেগুলো নাকি 2 পিস 3 পিস করে আছে। সো এগুলো আবার স্টক করলাম, কারণ এগুলো আলহামদুলিল্লাহ মানুষের পছন্দ হয়। তো এই যে দেখেন, আপনাদের পছন্দের কালার পিঙ্ক কালারও চলে এসেছে। আরো কিছু আছে। এই যে এখন পার্সেল, মানে মেইনলি যেটা পার্সেল গুছানোর সময় এটা খোলার কারণ একটাই, যে পার্সেলের মধ্যেই যে এইগুলা আছে যেগুলা কিনা আমার স্টকে নাই, এখন এই জায়গা থেকে খুইলা তারপরে হচ্ছে আমাকে এগুলো গুছাইতে হবে। আমি ঠিক মতো কথা কইতে পারতাছি না, কারণ আমি খাই নাই, আমার পেটে অনেক ক্ষুধা। এখন আমি পার্সেলগুলো গুছাবো, তারপর আমার খাইতে হবে, বুঝতে পারছেন? আপনার আর কাম কি?
বুঝতে পারছি। হ্যাঁ, আমার কাম নাই না, আমি কিছু করি না, বয়ে বয়ে খাই খালি।
আপনি তো অফিসে যাইবেন না, আপনি তো গিয়ে করবেন আপনার ব্যবসার কাম, আমার ব্যবসার কাম তো আমারই করণ লাগবে।
হুম। তো নিজেরটা নিজে করা ভালো, বুঝো নাই? নাহলে শিখবা কি? আমি যদি সব করে দিই তোমারে, তোমার শিখতে হইব না?
হ হ ঠিক আছে। জন্মের পর থেকে সব শিখালো বাপ মা, আর বিয়ার পর থেকে এখন শিখাবে জামাই। থাক, আমি আমার মাইয়ারে শিখাবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সেটাই। আর কি কি কালার আনছো?
আর কি কালার আছে যে এগুলা সব অ্যাকচুয়ালি ওল্ড, বুঝছেন, মানে সব হ্যাঁ রিস্টক করছি, এগুলো শেষ হয়ে গেছে, বাট মানুষের আলহামদুলিল্লাহ এগুলোর চাহিদা আছে, যার কারণে আবার রিস্টক করছি।
ও আচ্ছা আচ্ছা, রিস্টক করছো নাকি?
আর আরেকটা কথা আমি বলি যে আপনারা অনেকেই এগুলো তো আমরা 600 করে দিয়ে দিচ্ছি, একদম জাস্ট মানে জাস্ট সেল করার জন্য। আমাদের এখন যেটা টার্গেট সেটা হচ্ছে আমরা সেল বেশি করব, প্রফিট ধরতে গেলে জাস্ট সীমিত করছি না, বলবো না যে না আমরা করছি না, আমরা জাস্ট সেল প্রাইসে দিয়ে দিচ্ছি, করছি বাট একদমই সীমিত। জাস্ট আমরা চাচ্ছি আমাদের সেলটা বেশি হোক, কারণ যেহেতু অনেক দিন আমাদের একটা বছর খানিকের গ্যাপ ছিল, বিজনেসটা আমরা রানিং করতে চাচ্ছি, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। অনেকেরই ইয়া থাকে যে ভাবেন যে আপনারা 600 টাকার মধ্যে 1000 টাকায় যেই কোয়ালিটিটা পান সেই কোয়ালিটিটা পাবেন, এত বেশি এক্সপেক্ট করবেন না। আমাদের কোয়ালিটি প্রাইস অনুযায়ী মাশাআল্লাহ ভালো, এটা আপনারা মাথায় রাখবেন যে প্রাইস অনুযায়ী কোয়ালিটিটা কেমন হয়। আপনারা যদি 600 টাকা দিয়ে কিনে আশা করেন যে 1500 টাকার জিনিস পাবেন, 1000 টাকার জিনিস পাবেন, এটা আসলে আপনাদের আশার ভুল। যেমন আমাদের 600 টাকার সাথে কিন্তু এই 750 টাকার ড্রেসের কোয়ালিটিও মিলবে না, এটার কোয়ালিটিটা ভালো, এটার জন্য এটার প্রাইসটা হচ্ছে 750।
সেটাই
আর এটার থেকে এটার কোয়ালিটিটা কিছুটা ডিফারেন্ট দেখেই তো এটার প্রাইস আমরা 600 টাকা করে দিচ্ছি, তাই না?
সেটাই।
সো প্রাইস অনুযায়ী তো আসলে কাপড়ের কোয়ালিটিটা ভ্যারি করে।
দেখি দেখি এটা বের করো।
এটা নিউ ডিজাইন, এটাকে ছবি তুলবো তারপর দেখাবো। আচ্ছা এটা খুলি, ওদেরকে আমি এক পিস দেখাই দিই না, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে দেখেন কি চলে আসলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 630 টাকা করে। নতুন ডিজাইন এসেছে, সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পার পিস 630, দুইটা নিলে পেয়ে যাবেন মাত্র 1220 টাকায়। প্রাইসটাও কিন্তু আমরা পাবলিকলি বলে দিই। সো ওড়নাটা দেখাই, কারণ একটা ড্রেসের আমার কাছে মনে হয় ওড়নাটাই থাকে মেইন। সো এই যে দেখেন, এত কম প্রাইসের মধ্যে আপনারা অনেক বড় অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখছেন কি সুন্দর না? বলেন সুন্দর হয়েছে না?
হ্যাঁ খুবই সুন্দর।
এটা কিন্তু নিউ আসছে আমাদের পেজে, এটার ফটোশুট করা বাকি, হ্যাঁ ফটোশুট করা বাকি।
হ্যাঁ হ্যাঁ, নতুন, এটা ফটোশুট হয় না, হবে আজকে ইনশাল্লাহ।
সো আমি আগেই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে সে অর্ডার করে দেবেন। একটু দাঁড়িয়ে দেখাই, দাঁড়ান।
এই যে এটা হচ্ছে ড্রেসটা, এটা আমি নিজেও কিন্তু আপনাদের সাথে প্রথমেই দেখতেছি। সুন্দর হয়েছে না বলেন?
হ্যাঁ, খুব সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইডটা আর এটা হচ্ছে হাতাটা। সো হাতা হচ্ছে একদম এই পর্যন্ত হয়ে যাবে, ফোর কোয়ার্টার হাতা আর কি। আর সালোয়ার পিসটা হচ্ছে এই যে এটা। আর আমি আবারও বলছি, আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু অল সাইজের আপুদের জন্য পারফেক্ট। হ্যাঁ, সো অনেকে জিজ্ঞাসা করেন যে আপু 38 বডি সাইজ, 38 তো না 48 বডি সাইজ হবে নাকি? সো আসলে সবারই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। দেখতেই তো পারলেন কাপড় কেমন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, আর খুলে দেখালাম না। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আমার পেজ সানশাইন উইথ ইরাতে। এটা আমাদের স্টকে ভরপুর এনেছি আমরা আপনাদের জন্য, সো ঝটপট অর্ডার করে ফেলবেন। আমি এটার ওনাটা তো পরেই আছি, দেখতেই পাচ্ছেন। সো এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা তো ওইটার থেকে আরও কমে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 620 টাকাতে পার পিস। আর যদি নেন আপনারা ডাবল করে, মানে দুইটা করে, তাহলে পেয়ে যাচ্ছেন 1200 টাকাতে, মানে সেক্ষেত্রে আর কি 600 টাকা পড়ছে। সো এখন এটাই থাক, আমার অনেক কাজ বাকি, এগুলো গুছাইতে হবে, ফটোশুট করতে হবে। হায় হায় রে আল্লাহ, আমার কেমনে কেমনে যে দিন যায় আমিই জানি। হয়েছে রাখ।